All the best, all the best.
আমার নাম জিজ্ঞেস ইয়ে আমি তো আসলাম না।
হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা রান্না করব মাটির হাঁড়িতে, মাটির চুলায় পাকিস্তানি গরুর মাংস, মানে পাকিস্তানি স্টাইলে যে সাদা সাদা করে রান্না করে, আমরা সেইভাবেই রান্না করব।
খিচুড়ি মাংস মিয়া।
আর হচ্ছে সাথে থাকবে খিচুড়ি। গরুর মাংস শুধু ঘি দিয়া, মানে কোনো তেল ব্যবহার হবে না, না সরিষার তেল, না হচ্ছে আপনার সয়াবিন তেল, অনলি ঘি। এটা দিয়ে আজকে আমরা সাদা করে গরুর মাংস রান্না করব। চলুন দেখতে থাকেন আর জ্বলতে থাকেন। আমাদের মাদ্রাসার পুকুরে মাছের খাবার দেওয়া হচ্ছে। প্রচুর পরিমাণে মাছ আছে এই পুকুরে। চাল ডাল মিক্স করা শেষ, এখন এগুলোকে আমরা পুকুরের পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব।
এখন এগুলো ভালো করে মিক্স করে নেব।
এ হচ্ছে আমাদের লাকড়ি, শুকনা নারিকেল পাতা। ধাও ধাও আগুন জ্বলছে আমাদের চুলার মধ্যখানে। আমরা হাঁড়ি বসায় দিলাম, এখন এটার মধ্যে ময় মশলা সব দিয়ে দিব। এই হচ্ছে আমাদের পয়গাম বাজারের খাঁটি গাওয়া ঘি, এটা দিয়ে আজকে আমাদের রান্না হবে।
বিসমিল্লাহ।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লবণ, কালো শুকনা এলাচি।
এনে না ফুল পিস।
আমরা ঘিয়ের সাথে আলুটা ভেজে নিচ্ছি। আদা রসুন বাটা, বিসমিল্লাহ, কাঁচামরিচ, জায়ফল, জয়ত্রী, স্টার মশলা, তারপর হচ্ছে আপনার কাবাব চিনি, শাহি জিরা, এগুলোর মিশ্রণে আমরা ফাঁকি করছি।
দেন খাই দেন, আদর করুন।
আবির দেওয়া তো লবণ ঠিক আছে কিনা?
ঘুমাই কি
ওফ, সেই ঘিয়ের ঘ্রাণেই তো মন ভরে যাচ্ছে পুরা।
এটা কিন্তু আলগা রাখবি, এটা ভিতরে অনেক রং আছে, রং হবে। নিমটা আসল
আমরা ফ্রাই করা আলুটি এখন এখানে দিয়ে দিব।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমাদের ফেভারিট জিনিস আলাম রসুন, এটা এখন দিয়ে দিচ্ছি।
নামাজ পড়বেন না?
বিসমিল্লাহ।
কম হয়ে যাব না?
আমাদের কলা পাতা বিছানো শেষ, এখানে খাবার পরিবেশনা করা হবে। বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভেঙে গেছে,
বিসমিল্লাহ।
লাগছে।
ভেঙে গেছে।
এই মাশাআল্লাহ। ওই কি রে,
মধু মধু।
এই আজকে হচ্ছে আমাদের স্পেশাল।
পাকিস্তানি।
বিসমিল্লাহ।
এই মাশাআল্লাহ, কালারটা কি আসছে দেখছেন? ঘি ঘি।
যার যার মতো চলে এলো।
ছবি তোল, ছবি তোল।
সময় নাই।
পানিটা কই?
এই খাবার খেলে ভাই পেট ভরবো কিন্তু মন ভরবো না, মনে করেন আরো খাইতে মন চাইবো, আরো খাইতে মন চাইবো।
যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।